চন্দ্রগ্রহণ আমরা প্রায় সবাই দেখেছি, কিন্তু অনেকেই হয়তো আমরা জানি না কেন চন্দ্রগ্রহণ হয়। চলুন অল্প সময়ে খুব সহজে জেনে নেই চন্দ্রগ্রহণ সম্পর্কে। আমরা সবাই জানি চাঁদ যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, তেমন পৃথিবীও সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এইভাবে একটা সময় চাঁদ, সূর্য ও পৃথিবী ঘুরতে ঘুরতে একই সরলরেখায় আসে। যখন এই সরলরেখায় পৃথিবী, চাঁদ ও সূর্য আসে, তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছায় না। ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোনো দর্শকের কাছে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। ঠিক তখনই আমরা এই ঘটনাটিকে চন্দ্রগ্রহণ বলি। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় আমরা চাঁদকে লাল বর্ণের দেখি। এটিকে আমরা লাল চাঁদ বা রক্তিম চাঁদ বলে থাকি। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ পৃথিবীর মাঝখানে অবস্থান করে। তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ায় চাঁদ প্রায় অদৃশ্য হয়ে যাওয়ার কথা, কিন্তু তখনও সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের জলীয় বাষ্প, ধূলিকণা ও গ্যাস দ্বারা প্রতিফলিত হয়ে চাঁদের উপর পড়ে। ফলে পৃথিবী থেকে আমরা চাঁদকে কিছুটা হলেও দেখতে পারি। আমরা জানি লাল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য অন্যান্য বর্ণের আলোর তুলনায় বেশি হওয়ায় এটি সবথেকে কম বিচ্ছুরিত হয়। তাই ওই সময় সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের দ্বারা প্রতিফলিত হয়, লাল বর্ণের আলো চাঁদের উপর পড়ে, তাই চাঁদকে তখন আমরা লাল বর্ণ বা রক্তিম রঙে দেখি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।